তো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, একটু আগে যে তোমরা একটা ভিডিও ফুটেজ দেখতে পারলে যে আমার ফোন আসাকালীন কিন্তু যখন আমি মোবাইলটা উল্টো করে নিলাম তখন আমার মোবাইলটা অটোমেটিক্যালি সাইলেন্ট হয়ে গেল। তো হঠাৎ দেখা গেলো কি, তুমি যখন কোনো একটা গুরুত্বপূর্ণ মিটিং অথবা গুরুত্বপূর্ণ কাজে আসো তখন তোমার মোবাইলে হঠাৎ একটা কল চলে আসলো, তখন তোমার মোবাইলটা সাইলেন্ট অবস্থা ছিল না। তো তখন তুমি মোবাইলটা যখন উল্টো করে নেবে তখন তোমার মোবাইলটা কিন্তু অটোমেটিক্যালি সাইলেন্ট হয়ে যাবে। তো এই সেটিংসটা কীভাবে তুমি তোমার মোবাইলে করবে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে একটা কথা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিতে পারো এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলে যে কল করেন এই ডায়ালারে চলে যাবেন। ডায়ালারে চলে যাওয়ার পর এই উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে একটু নিচে দেখতে পাবেন ফ্লিপ টু সাইলেন্স। তো ফ্লিপ টু সাইলেন্স এটা আপনাদের ক্ষেত্রে এখান থেকে অফ থাকতে পারে, তো এখান থেকে এটা অফ করে দেবেন। তো একটা কথা, এই সেটিংসটা কিন্তু সবার মোবাইলে কিন্তু নাও হতে পারে, যার যার মোবাইলে কিন্তু কলিং সিস্টেম কিন্তু অন্যরকম। তো অন্য মোবাইলে যখন এই কলিং সিস্টেমটা নাই, আমাকে কিন্তু কমেন্ট করে বলতে পারবেন যে আমার মোবাইলে নাই। তো আমি পরবর্তী আপনাদের মোবাইল অনুযায়ী আমি আরেকটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দিতে চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।